নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এই ব্লগে আমরা একটু ঘুরতে বেরিয়েছি।
আজকে আমরা কোথায় যাব এবং আমরা কে কে যাচ্ছি ঘুরতে সেটা তোমাদের বলছি, চলো।
তো
আজকে যাচ্ছি আমি, পামি আর আমাদের দুজনের দুটো বাচ্চা, ঠিক আছে? তো আমরা এই চারজন মিলে একটু ঘুরতে বেরিয়েছি।
নর্মালি প্রতিদিনই দোকান খোলা হয়, কারণ এখানে কিন্তু সপ্তাহে একদিনও বন্ধ নেই আমাদের এই মার্কেটে, যার জন্য আমিও একদিনও বন্ধ করি না সপ্তাহে।
সবাই কাজ করতে করতে একটু বড় হয়ে গেছি, আর বাচ্চাদের নিয়েও কোথাও ঠিকঠাক বেরোনো হয় না। তো আজকে সকালেই ফোন করলাম পামিকে যে রেডি হও, চলো একটু বাচ্চাদের নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো তারপর বেরিয়ে পড়লাম। যাই হোক, মেট্রোতে আসতে হলো, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি।
বন্ধুরা, আমরা কিন্তু এসেছি কুপন পার্কে। আর এই পার্কে কিন্তু আমি আজ থেকে প্রায় 7-8 বছর আগে এসেছিলাম, মানে 8 বছর আগে এসেছিলাম।
তারপর
তারপর আর এখানে আর আসা হয়নি, তারপর অন্য অন্য জায়গায় ঘুরে বেরিয়েছি, কিন্তু এই জায়গাটায় আর আসা হয়নি।
তবে
আগের তুলনায় এখানে অনেক বেশি উন্নত হয়েছে এবং বাচ্চাদের তো আরো বেশি মজার মজার জিনিস এসেছে এখানে। তো ভাবলাম এখান থেকেই ঘুরে যাই একটু। আর দেখো, আসার সঙ্গে সঙ্গে সবার প্যাস লেগে গেছে আইসক্রিমের, তো আইসক্রিম খাচ্ছে সবাই।
তো অনেক আনন্দ, অনেক মজা করছে বাচ্চা লোক, তো আরো বেশি মজা করছে। আর আমরা প্রথমে উঠে গেলাম দেখো টয় ট্রেনে। তো বাচ্চাদের সঙ্গে আসলে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম।
সারাদিন আসলে দোকানে কাজ করতে করতে একটু কষ্ট হয়েই যায়, এজন্য ভাবি যে মাঝে মাঝে একটু এদিকে ওদিকে ঘুরে আসলে অনেকটা মন ফ্রেশ হবে এবং কাজে এনার্জিও পাবো।
তারপর দেখো এখানে সবাই বোটিং করছে, তো আমরাও বাদ থাকবো কেন, আমরাও কিন্তু বোটিং করলাম। জোজো ভীষণ এনজয় করছে, সাথে প্রিন্সও এনজয় করছে, আমরাও এনজয় করছি, অনেক অনেক মজা করলাম আজকে। তো মাঝে মাঝে এইটুকু সময় কাটানো উচিত সবারই।
তাই
তারপর এখান থেকে আবার আমরা বেরিয়ে চলে আসলাম দেখো গার্ডেনে। আর গার্ডেনের মধ্যে জোজো ফার্স্ট টাইম দেখো গাছের উপর চড়ছে আর এত মজা করছে।
এই
পার্কটা অনেক বড় আর অনেক মানুষ হয় এখানে প্রতিদিন। তো এখন সবার খিদে পেয়ে গেছে আর এখন হচ্ছে খেতে যেতে হবে। তো এখানে কি পাওয়া যাবে আমি তো জানি না, তো সামনে গিয়ে দেখি কি পাওয়া যায়। তো বন্ধুরা, এই পার্কের মধ্যে একটাই হোটেল আছে, আর এই হোটেলের মধ্যে এর থেকে ভালো খাবার পেলাম না।
আর আছে চাউমিন, কিন্তু এই দুপুর 2টোর সময় চাউমিন খাওয়াটা ঠিক হবে না।
তো ভাতের আইটেম একটাই ছিল, এটাই নিলাম। তো এখান থেকে খাবার খাওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়লাম। তো আর এই যে আছে দুজন, তাদের হচ্ছে 3-4 বার তারা হচ্ছে আইসক্রিম খেয়েছে, এত আইসক্রিম খেয়েছে না জানি ঠান্ডা না লেগে যায়। আর ওদের সঙ্গে সঙ্গে আমাদেরও 3 থেকে 4 বার আইসক্রিম খাওয়া হয়ে গেছে, ঠান্ডা তো লাগবেই। এরপর সামনে ভুট্টা পোড়াচ্ছিল, এখান থেকে একটু ভুট্টা নিলাম, তাই বসে বসে খাচ্ছিলাম। তো দেখতে দেখতে আসলে অনেক সময় হয়ে গেছে, এখন হচ্ছে প্রায় 5:30 6টা বাজতে গেল। আমরা কিন্তু এখন বেরিয়ে যাব। জোজো তো অনেক টায়ার্ড হয়ে গেছে, শুয়েই পড়লো।
বন্ধুরা, এই পার্কটা এত বড় যে একদিনে ঘোরা সম্ভব না, তো আমি এতটা চিনিও না, পুরোটা ঘুরতে গেলে আমি নিজেই হারিয়ে যাব। তো যতটুকু চিনি এক পাশ থেকে ঘুরে চলে আসলাম।
বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাব। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকবে।